হুম,
আজকে আমি নিয়ে এসেছি আমার একটি ভিডিও নিয়ে, যা আপনারা দেখলে চমক দেবেন, বাজারের আকাঙ্ক্ষিত ফল স্ট্রবেরি। এই স্ট্রবেরি গাছটি দেখছেন, সবেমাত্র ফল পাকতে শুরু করেছে। আমার একটু লেটই হয়ে গেল, কিছুদিন পরিচর্যার অভাবে। আমার বুঝতে দেখতেই পাচ্ছেন হাত ভেঙে গেছে,
একটা অ্যাক্সিডেন্টে।
অ্যাক্সিডেন্ট
অ্যাক্সিডেন্টটা কি করে হয়েছিল বলো? ট্রেন ধরতে গিয়ে কলার খোসায় পা পিছলে পরে, হ্যাঁ, দুর্ঘটনা একটি হয়ে গেছে।
পড়ে গেছিলেন। যাই হোক, সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করছি না।
এস,
আলোচনার বিষয় আজকে আমাদের স্ট্রবেরি। এই স্ট্রবেরি গাছটা লাগিয়েছিলাম অক্টোবর মাসে। তো প্রথমে ভার্মি কম্পোস্ট ভার্মি কম্পোস্ট বাড়িতেই তৈরি করেছিলাম, সঙ্গে কিছু খোল পচা জল দিয়ে গাছটি লাগিয়েছিলাম। বেশি মাটি দেবেন না, কারণ এ মাটি সহ্য করতে পারে না, জল সহ্য করতে পারে না, জল যেন বেরিয়ে যায়। ধানের আগড়া জাতীয় জিনিস দিয়ে একে গাছটি লাগানো হয়েছিল। এই যে দেখুন, ভিতরে শুধু ধানের আগড়াই দেখতে পাচ্ছেন কীরকম ঝাঁক নিয়েছে।
প্রচুর ঝাঁক হয়েছে, মাটি দেখা যাচ্ছে না। এই যে ধানের তুষ যেগুলো বলে, ওগুলোর ভাগটা বেশি আছে, আর ভার্মি কম্পোস্ট মেশানো মাটি প্রায় থার্টি পার্সেন্ট, আর ধানের তুষ সেভেন্টি পার্সেন্ট এরকম।
এবং হ্যাঁ,
মাটি একদমই নেই, মাটি হালকা, আর ড্রেনেজ সিস্টেম যেন খুব ভালো হয়, জল দেওয়া মাত্র যেন বেরিয়ে যায় নিচ দিয়ে।
তো বেরিয়ে যায়। তো এইভাবে গাছটি লাগান। গাছটি লাগানোর পর অনুখাদ্য হিসাবে মাঝে মধ্যে খোল জল দেবেন, হ্যাঁ, আর প্লেন গাছটিকে লাগান।
এই যে,
দেখবেন আপনাদের গাছেও এইভাবেই ফল আসবে। প্রচুর ফল এসছে, দেখতেই পাচ্ছেন।
হুম, এই যে,
তো আমি দুটো গাছ লাগিয়েছিলাম, তো ফাঁকে বৃষ্টি হওয়ার জন্য আমি সেই না তুলতে পারার জন্য গাছ তুলতে পারিনি। ফাঁকে একটা গাছ নষ্ট হয়ে গেছে, এখন একটা গাছই আমার সম্বল। তো এই গাছে প্রচুর ফল আসতে শুরু করেছে, ফাঁকে পেকেও ছিল দু একটা, কিন্তু সেটা আপনাদের দেখানো হয়নি।
এই দেখুন প্রচুর ফল পড়েছে।
আজকে আমি পুরো গাছটার ভিডিও কিভাবে লাগিয়েছিলাম
এই যে প্রথম অবস্থার ফুল, এই যে কুঁড়ি, কি সুন্দর কুঁড়ি এসেছে, ফুটতে শুরু করেছে।
প্রথম। তো গাছটা কি সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আপনারাও গাছ লাগান, দেখুন সেই গাছে।
হ্যাঁ, ভিতরে প্রচুর কুঁড়ি রয়েছে, এই যে ফুটবে।
আশা করছি এই একটা গাছে আপনি দুশো থেকে আড়াইশোটা ফল পাবেন, হ্যাঁ, যেটা বাজারে আকাঙ্ক্ষিত ফল, প্রচুর দাম। আমার এই স্ট্রবেরিটা কিন্তু কি যেন কোথাকার যেন জাপানি স্ট্রবেরি, সব থেকে ভালো স্ট্রবেরি যেখানে হয় সেখান থেকেই আনিয়েছিলাম গাছটা।
এটা
তো এই স্ট্রবেরিটা কিন্তু অতটা টক নয়, পাকলে পথে ভালোই মিষ্টি। হুম হুম যমজ হয়েছে।
এটা আবার যমজ হয়েছে না? এটা
বেশিরভাগ স্ট্রবেরি মোস্ট অফ জমেরই এরকম জোড়া জোড়াই হয়, বেশিরভাগ জম স্ট্রবেরি স্ট্রবেরি ফল বেশিরভাগ এরকম জোড়া জোড়াই হয়।
এটাও যমজ। মোটা সাইজ দেখুন কি সুন্দর, বিশাল মোটা লাল হয়েছে।
তো
তবে এগুলো সিঙ্গেল রয়েছে।
হুম
প্রচুর ফল আর ফুল এসেছে। এই যে ভিতরে কুঁড়ি,
আরে গাছের গোড়া দেখবেন, যদি শুকিয়ে যায় তবে জল দেবেন, আর তা নাহলে জল দেবেন না। বেশি জল হলে পথে গাছ পচে যেতে পারে। অল্প অল্প জল দেবেন, অল্প অল্প জল দিয়ে গাছটাকে এইভাবে তৈরি করুন, আপনাদের গাছ লাগবে। ভালো লাগলো। তো যারা নতুন বাগানি এইভাবে স্ট্রবেরি লাগাবেন, স্ট্রবেরি গাছ দেখে লাগাবেন, গাছটা যেন ভালো হয়, তবেই কিন্তু ভালো ফল পাবেন, নাহলে কিন্তু ভালো ফল পাবেন না। বাজারে অনেক উল্টোপাল্টা স্ট্রবেরি গাছ পাওয়া যায়, তো গাছ দেখলেই বুঝতে পারবেন স্ট্রবেরির। হ্যাঁ, এই যে দেখছেন পাতাগুলো, প্রথম অবস্থায় পাতাগুলো খুব সুন্দর থাকবে জাপানি স্ট্রবেরি। তো সেই স্ট্রবেরি গাছ লাগাবেন, তাহলে পথে ফলটা সুস্বাদু হবে। তো ভিডিওটি ভালো লাগলে পথে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। নমস্কার বন্ধুরা।